আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ডিমের ঝোল রান্না করেছি, তো সেটাই শেয়ার করতে আসলাম আপনাদের সাথে। এখানে আমি কড়াইতে কিছুটা তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে অল্প একটু হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে তেলটা গরম করে এখানে দিয়ে দিয়েছি সিদ্ধ ডিম। সিদ্ধ ডিমটা ভালো করে ভেজে এখানে দিয়ে দিয়েছি আলু। আলুটাও ভাজা হয়ে গেছে। এখন ওই তেলেই কিছুটা পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি ভাজা হলে এখানে দিয়ে দিলাম টমেটো। টমেটো হালকা ভেজে সামান্য পানি দিয়ে এখানে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, লবণ, হলুদ এবং মরিচ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এবার মশলা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর একটু পানি দিয়ে এখানে দিয়ে দিয়েছি কিছুটা কাঁচামরিচ কুচি, দিয়ে হালকা নেড়ে এখন ভাজা ডিম এবং আলুগুলো দিয়ে দিলাম। ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে কষিয়ে সামান্য পানি দিয়ে রান্না করে নেব আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এখন কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এখন তরকারিটি নামিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।